এবং ভারত পারবে কি বাংলাদেশকে হারাতে? এটাই পারবে কি বাংলাদেশ, পারবে কি ভারতকে হারাতে বাংলাদেশ? এশিয়ান কাপে ইতিমধ্যেই দুই দলই ছিটকে গেছে, ভারত বাংলাদেশ। এখন দেখার বিষয় যে আসলে বাংলাদেশ পারবে কিনা। নেপালের বিপক্ষে দাপটীয় ম্যাচ, দাপটীয়ভাবে খেলেছে বাংলাদেশ। আসলে দেখার এখন বিষয় ভারতের শক্তিশালী লাইন আপের সামনে বাংলাদেশ কতটুকু নিজেদের উজাড় করে দিতে পারেন। এই মুহূর্তে সর্বশেষ আপডেট হচ্ছে, আপনারা জানেন, লাইভে যুক্ত হন। এই মুহূর্তে সর্বশেষ আপডেট জানেন, ইতিমধ্যেই দুই দলের প্লেয়াররা মাঠে প্রবেশ করেছেন। এখন দেখার বিষয় ভারত ভারত বধ করতে পারে কিনা বাংলাদেশ। আমাদের ছোট ছোট ভুল ছিল নেপাল ম্যাচে, সেই সেই ভুল যদি সংশোধন করে মাঠে নামতে পারে বাংলাদেশ, অবশ্যই আমার মনে হয় না যে ভারতের বিপক্ষে জয় পাওয়া অসম্ভব কিছু হবে বলে মনে হয়। আর আর সবথেকে বড় বিষয় আমাদের ডিফেন্ডার এবং গোলকিপার ওই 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 ভুলটা যদি না করে, অবশ্যই আমার মনে হয় বাংলাদেশ খুব দ্রুত ম্যাচের প্রথম প্রথমার্ধে জয় পাওয়া সম্ভব হবে। এত এখন দেখার বিষয় আসলে যে আসলে ভারতকে হারাতে পারে কিনা বাংলাদেশ। আপনারা যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ এবং আমার সঙ্গেই থাকবেন। আমি আমি আসলে এই মুহূর্তে জানাবো প্রথম একাদশে আসলে কারা কারা আছে। একটু নেট প্রবলেম, দুঃখিত, একটু সঙ্গে থাকবেন, একটু সঙ্গে থাকবেন, একটু নেট প্রবলেম হচ্ছে। গত ম্যাচে নেপালের বিপক্ষে হামজা চৌধুরীর দুর্দান্ত দুইটা গোল ছিল। যারা লাইভে আছেন অবশ্যই একটু লাইক করে দিবেন। কোথা থেকে দেখছেন আমাকে একটু জানিয়ে দিতে পারেন। গত ম্যাচে হামজার যে অসাধারণ ম্যাচটি ছিল, একা এক হামজা চৌধুরী কিন্তু দলের ম্যাচের ব্যবধানটা, পার্থক্যটা তৈরি করে দিয়েছিল। আর যারা লাইভ আছেন অবশ্যই একটু লাইক করে জানাবেন। আর মাত্র নয় মিনিট বাকি, নয় মিনিট পরে আসলে শুরু হয়ে যাবে বাংলাদেশ বাংলাদেশ ভারত। আসলে এশিয়ান কাপে আমরা হয়তো বা কোয়ালিফায়ার করতে পারিনি, তবে আমার মনে হয় যে দ্রুত ভালো একটা ফুটবল খেলা হয়তো বা দর্শকরা অপেক্ষা করতেছেন। আমরা জুয়েল জুয়েল ভাই হাই লিখছেন, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান আসলে কি সত্যি বাংলাদেশের কাছ থেকে কেমন পারফরমেন্স আশা করতেছেন, আসলে কি ভারতকে হারাতে পারবে বাংলাদেশ? যেহেতু গত ম্যাচে ভারতের বিপক্ষে আমাদের হারটা ছিল বা না ড্র ছিল যেন, যাই হোক সেটা হয়তো বা খেয়াল নাই। তবে এশিয়ান কাপ বাছাই পর্বে আমরা যে কোয়ালিফায়ার করতে পারিনি এটা অবশ্য ঠিক, তবে ভারতের বিপক্ষে ভালো ফুটবল ফুটবল আশা করেছে বাংলাদেশ ফুটবল খেলার।
বাংলাদেশ জাতীয় জাতীয় স্টেডিয়াম থেকে এই মুহূর্তে আসলে সকলেই প্রার্থনা একটাই যে ভারতের বিপক্ষে যেন বাংলাদেশ জয় পায় এবং যদিও বা হারে বা দাপটীয় একটা ম্যাচ হোক। যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আর এই মুহূর্তে কথা হচ্ছে যে ইতিমধ্যেই দেখা যাচ্ছে দুই দলের প্লেয়াররা মাঠে প্রবেশ করেছেন। শেষ হাসি কে হাসবে এটা এখন দেখার বিষয়। শেষ হাসি কোন শেষ হাসি কোন দল জিত হাসবে সেটা এখন দেখার বিষয়। নির্ধারিত নব্বই মিনিট ফুটবলে একটা প্রবাদ আছে, শেষ মিনিটেও হতে পারে অঘটন। তাই শেষ পর্যন্ত আমরাও ভরসা রাখতে চাই আসলে কোন দল জিতবে। যারা লাইভে আছেন অবশ্যই একটু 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 কষ্ট করে লাইক করে দিবেন এবং বাংলাদেশের ম্যাচটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড এবং আপনারা কি চান যে আজকে বাংলাদেশ জয়লাভ করুক এবং ভারতের বিপক্ষে জয়কে আপনারা খুশি হতে পারবেন কিনা অবশ্যই আমাকে একটু জানিয়ে দিবেন। ইতিমধ্যে দুই দল মাঠে প্রবেশ করেছেন, আর মাত্র কিছুক্ষণ সময়ের বাকি।
বাকি যখন আমার মারে
ও করে না, ও করে না, হ্যাঁ,
আমার
ও করে না বাবা।
তোমার তো কথা।
আর মাত্র কিছুক্ষণ বাকি। যারা লাইভে আছেন শেষ মুহূর্তে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভারত বাংলাদেশের সেই হাই ভোল্টেজ ম্যাচ আর মাত্র কিছুক্ষণ বাকি। একটু নেট প্রবলেম না হলে দেখিয়ে দিতাম আজকে প্রথম আর্ধের একাদশে আসলে মূলত কারা কে কে মাঠে নামতেছে, কে কে আছেন, কে কে ভারতের বিপক্ষে বাইশ বছরের আক্ষেপ ঘুচাবে কি আজ, একটা প্রতিবেদন করছে জাগো স্পোর্ট থেকে, যেখানে বলা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালকে ভারতে এক দুই এক গোলে হারিয়েছিল বাংলাদেশ। তারপর কেটে গেছে বাইশ বছর, অর্থাৎ বাইশটা বছর ভারতের বিপক্ষে জয় পায় না বাংলাদেশ। দুই দলে দেখা হয়েছে দশ বার, পা চার হার ছয়টিতে ড্র করতে পেরেছে বাংলাদেশ। তাই চলে যে আসলে বাইশ দু হাজার সর্বশেষ আট আঠারোই জানুয়ারি দু হাজার তিন সালে আসলে ভারতের বিপক্ষে জয় পেয়েছিল বাংলাদেশ। সেখানে বাইশটি বছর কেটে গেছে, বাংলাদেশ ভারতের বিপক্ষে জয় পাওয়া সম্ভব হয়নি। তাই বলাই চলে ফেভারিট এবং শক্তিমত্তার দিক থেকে আসলে আসলে ভারতে এগিয়ে থাকবে এমন একটা প্রতিবেদন তৈরি করেছে জাগো স্পোর্টস। আমার আমারও একই মত। আসলে ফুটবলের সময় বদলেছে, ফুটবলের দল বদলেছে, ফুটবল বাংলাদেশ ফুটবলের কি বলে খেলার মান পাল্টে গেছে। তাই বাইশ বছর অপেক্ষার অবসান হয়তো বা আজকেই ঘটতে পারে। যেহেতু ও করে না বাবা, নষ্ট হয়ে যাবে। এখন দেখার বিষয় বাইশ বছরের অপেক্ষার অবসান ঘটা ঘটাতে পারে কিনা। আমরা মুখিয়ে আছি। যারা লাইভে আছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন। আর কো যারা লাইভে আছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আর সোহানা লিখছেন কেমন আছে ভাইয়া? ভালো আছি, তোমার কি অবস্থা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। হঠাৎ লাইভে আসলাম যেহেতু বাংলাদেশ বাংলাদেশ এবং ভারত মধ্যকার এশিয়ান কাপের আসলে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ, তো সেটা দেখার জন্য। আর লাইভে হয়তো বা কিছু সময়ের জন্য আছি, যারা লাইভে আছেন অবশ্যই একটু লাইক করে দিবেন। ভালো কি করো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও, অনেকদিন কথা হয় না তোমার সঙ্গে। আর বাড়ি যেহেতু একটা কৃষি বাড়ি, আমাদের কৃষিকাজ চলতেছে, আসলে এই কারণে ভিডিও করা হয় না, লাইভও করা হয় না। আপনার বাসার সবাই কেমন আছে? ভালো আছে। তোমার বাসার সবাই কেমন আছে একটু জানিও। আর বাড়ি একটু কৃষিকাজ, তারপর তার কারণে আসলে ওইভাবে লাইভ করা বা ভিডিও বানানো হচ্ছে না। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন এবং বাংলাদেশ ওই যে বাবা এদিকে আসো তো, একজন দেখবে। দেখি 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 তোমার চুলটা তোমাকে দেখবে। সবাইকে বলো কেমন আছেন। দিবানে দিবানে দিবানে, এই সবাই বলো যে কেমন আছো।
কেমন আছো?
ওই দিক তাকাই বলতে কেমন
কেমন আছো? ভালো আছো?
কেমন আছেন বলতে বলো, বলো কেমন আছেন।
বাবা সেটা না, সেটা
হ্যাঁ বলছি, তুমি বলো। এই যে এই যে।
না তা
তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, তুমিও তুমিও ভালো থাকো। আসলে এই মুহূর্তে বাংলাদেশের খেলা শুরু হয়ে যাচ্ছে, এখন এই মুহূর্তে আর লাইভ করা লাইভ কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না।
আমাকে এটা
দাঁড়াও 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 দাঁড়াও, ফোন লাগবে। দেখি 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 দেখি, ওটো ওটো, আরে ফোন দে বাবা।
কিছু একটা লাগ কিছু একটা লাগবে
দেখছি দেখছি দেখছি। সবাই ভালো থাকবেন, আবারও পরবর্তীতে লাইভে আসবো।
কিছু।